তো আমাদের গেমে নতুন যে শো টাইম বক্সটা আছে, তো এই বক্সে আজকে আমরা প্যাক ওপেনিং করবো। তো এইখানে মূল টার্গেট থাকবে আমাদের সন হেয়ংমিন যে প্যাকটা আছে, মানে প্লেয়ার কার্ডটা আছে। তো এই সনের জন্য কিন্তু ভাই আমি অনেকটি পয়েন্ট খরচ করছিলাম আগের বার, পাওয়া যায় নাই। তো এইবার এটা আমার নিজের অ্যাকাউন্ট না, তো এটা আমার ছোটো ভাইয়ের অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্টে আমি প্যাক ওপেনিং করবো। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার কয়েন আছে, এটা পুরাটাই জমায় না। তো যেহেতু একশো প্লেয়ার, তো সেহেতু একটা চান্স নেওয়া যায়, দেখা যাক সনডে দেয়া দেয় কিনা। তো মূল টার্গেট হলো সন, সনডে বাদ দেওয়া যে কারোটা দিলেও চলবে, সমস্যা নেই, কিন্তু সনডে দিলে বেশি একটা খুশি হয়ে যাবে। তো ফার্স্ট এইখানে আমরা একটা একশো করে মারবো, দেন আমরা নয়শো মারবো, দেন আবার আবার একশো, দেন আবার নয়শো, এইভাবে মারে। তো ফার্স্ট একশো, দেখা যাক কাউরে পাই কিনা। এখানে সিএফ দিয়ে দিছে লুইস সুয়ারেস, তো লুইস সুয়ারেস দিয়ে দিছে, এই সিএফ দিয়ে কি হবো আর কি কন, তো কি আর করার। তো দেখা যাক কাউরে পাই কিনা। তো আবার একটু গেম প্ল্যানটা চেঞ্জ করে নিলাম, একটু মানে মানে টিপাটিপি যা ইচ্ছা করে নেন যায় আর কি, দেখা যাক কাউরে দেয় কিনা। তো আবার এখানে সিম্পলি আমরা ব্যাক আইসা এবার নয়শো স্পিন মারবো। তো এখানে মূলত মেইন টার্গেট আমাদের সন, তো সনের উপর ট্যাপ ট্যাপ করে নিতেছি, মানে একটু মনের স্যাটিসফ্যাকশন আর কি। তো এখানে ট্যাপ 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 করার পরে দেন আমরা জাস্ট আবার সিম্পলি আবার এবার এবার জাস্ট নয়শো স্পিন মেরে দেবো। তো নয়শো ক্যান্সেল, নয়শো ক্যান্সেল, আবার নয়শো ক্যান্সেল, আবার নয়শো ক্যান্সেল, আবার নয়শো ক্যান্সেল, দেন এবার নয়শো অ্যান্ড নয়শো স্পিন। দেখা যাক কাউরে দেয় কি না, কাউরে দিস ভাই রে, কাউরে দিল না। তো নয়শো স্পিন বরবাদ। তো দেখা যাক, মূলত আমরা ধরতে গেলে এগারোটা প্লেয়ার বের করে ফেলছি। তো উপর থেকে কাউরেই দেয় নাই, দেখতে পাইতেছেন, মানে পুরো বোগাস মার্কা একটা সবগুলো প্লেয়ার দিছে, কিছু করার নাই। তো এখন যদি দুই হাজার কয়েনে কাউরে না দেয়, তো এটা খুবই কষ্টকর বিষয় হবে। তো এটা আমার নিজের অ্যাকাউন্ট না, ছোটো ভাইয়ের অ্যাকাউন্ট, তো জোর করে খুলে দিচ্ছি ধরতে গেলে। তো এখানে সন হ্যাংম্যানের উপর বারবার ট্যাপ করে নিতেছি, যাতে সন হ্যাংম্যান এটা আমাদের দেয় আর কি। তো কি আর করার, দেখা যাক কাউরে পাই কিনা। এটা জাস্ট খেলে এইভাবে মানে টিপলে টিপলে দেয় কিনা, এটা মনের স্যাটিসফ্যাকশন মনে হয় আর কি, আর কিছু না। তো এইবারে নর্মালি আমরা কী করবো, আমরা স্পিন মেরে দেবো এবার সন, এবার একটা একশো স্পিন মারবো, তারপরে দেন আমরা আবার নয়শো স্পিন মেরে দিব। তো এবারে একশো স্পিন, তো দেখা যাক কাউরে কী হয়, একশো ক্যান্সেল অ্যান্ড একশো স্পিন। তো কাউরে দিস, কাউরে দিস, কাউরে দিস, আরে ভাই আর ডাব্লিউ এফ কে আবার সেট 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 মেসিরে দিছে কখন ভাই, এই মেসিতে কী করবো, মেসির হাজার ডি কার্ড আছে আমার কাছে। তো লাস্ট নাইন হান্ড্রেড, তো দেখা যাক এবার কাউরে পাই কিনা। তো লাস্ট নাইন হান্ড্রেড, দেখা যাক সন হেয়ংমিন, প্লিজ সন হেয়ংমিন অন্তত একটা কার্ড দিয়ে দিয়েছে, এটা যদি না দেস, কারণ দুই হাজার কয়েনে এইখান থেকে ডিজার্ভ করা যায়। অনেকে দেখলাম একশো মাইরা পাইয়া গেছে, তো সেই হিসেবে তো দুই হাজার কয়েনে ডিজার্ভ করাই যায়। তো সন হেয়ংমিনের উপর বারবার ট্যাপ করতেছি, তো লাস্ট যেহেতু একটু বেশি বেশি ট্যাপ করে নিতেছি, কিছু মনে করেন না। জাস্ট এবার আমরা নর্মালি ব্যাক এসে স্পিন মেরে দিব, আর একটু ট্যাপ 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 করে নেই, কারণ যেহেতু দুই হাজার কয়েন, কি আর করার। তো এবার জাস্ট আমরা নর্মালি নর্মালি ব্যাক আইসা নয়শো স্পিন মেরে দিব। তো নয়শো ক্যান্সেল, নয়শো ক্যান্সেল, নয়শো স্পিন। উ একটা লাগছে ভাই, একটা লাগছে, একটা লাগছে, দেখা যাক কাউরে পাই কি না। এই এম এফ ভাই রে ভাই, মুলারে দিছে রে, শেট শেট শেট, সন রে দিলে কি হইতো, I high, দূর শালার করে শালা। না সমস্যা নেই, মুলারও খুব ভালো একটা প্লেয়ার, এর দেওয়া খুব ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবে। কিন্তু ভাই এক্সপেকটেশন ছিল আপনার ইয়ারে সন হেয়ং মিনরে পাবো, কিন্তু পাইলাম না, কি আর করার কপালে নাই। কিন্তু যা দিছে এটা নিয়ে স্যাটিসফ্যাকশন থাকা উচিত, সব কিছুতে আলহামদুলিল্লাহ বলা উচিত, আল্লাহ যা করছে সব কিছু ভালোর জন্যই করছে ইনশাল্লাহ। কিছু কি আর করার পাইলাম না ইনশাল্লাহ। যাক, মনে হয় আমার মানে মেইন অ্যাকাউন্টে আমি প্যাক ওপেনিং করতে পারি, দেখি একটু ভাইবা চিন্তা, কারণ আমার সন খুব প্রিয় প্লেয়ার, দিবে না জানি, তারপর ট্রাই করে দেখতে পারি। তো আপনারা যদি কেউ প্যাক ওপেনিং করছেন আমার ইনবক্স করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।